সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। দর্শক আজকে চলে আসছি জয়পুরহাট নতুন গরুর হাটে কিছু ষাঁড় বাচ্চার কালেকশন দেখানোর জন্য। দেখতে পাচ্ছি আজকে বেশ কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাচ্চার কালেকশন রয়েছে জয়পুরহাট নতুন গরুর হাটে। যেটুকু পারি আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করবো, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। দর্শক একশো একশো কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাচ্চা সবগুলো, একের পর এক কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাচ্চা বলা যায়। ষাঁড় বাচ্চা নাকি কি এগুলা দু হাজার ছাব্বিশ সালে কুরবানির জন্য একদম উপযুক্ত হয়ে যাবে। দরদাম চলতেছে, ভাইয়ের কাছ থেকে এই জোড়াটার দাম জানার চেষ্টা করবো আমি। দুইটা মালই একশো একশো মনে হচ্ছে, দুইটা মালই একশো একশো করছে। ভাই জোড়ার দাম চাচ্ছেন কত?
ওরা দাম দুইশো।
দুইশো। আজকে কাস্টমার দাম দিচ্ছে কত?
কাস্টমার দাম কমই কয় ভাই, বাজার কম, ভালো নয় বাজার।
কম করছে, বাজার কম, বাজার ভালো না। তারপরে কত বলতেছে? ও বুঝতে পারছি। তো ভাইয়ের কাছে অনেক কাস্টমার আছে বিধায় দাম বলতে পারতেছে না। এই দেখেন মাল ঠিক আছে, মালগুলো একশো একশো, চাওয়া দাম দুইশো। এই দেখেন ব্যান্ডের সার গরু, সবগুলা ব্যান্ডের সার গরু আজকে। চাচা দাম রাখছেন কত মালটার?
পঁচাশি।
পঁচাশি। আজকে বাজার কত লাগতেছে? সত্তর বাহাত্তর লাগতেছে। বাজার কেমন বুঝা পারতেছেন?
বাজার বুঝতে পারিনি বাবা, আসতে দেরি হয়েছে।
আসতে দেরি হয়েছে না, বাজার একটু খারাপ যেহেতু আগা পাগা আসেননি। এই যে এখানে একটা মাল আছে দেখেন, বাচ্চা ভালো চাচা, একের বাচ্চা, ল্যাম্পি না। চাচা কত দাম রাখছেন? নব্বই। আজকে দাম লাগছে সর্বোচ্চ কত?
আশি উনআশি।
আশি উনআশি। ভাই লাস্টে কত দিয়ে ছাড়লেন ভাই? চাচা লাস্টে কত দিয়ে নিলেন? পঞ্চান্ন। দর্শক পঞ্চাশ। এই যে এখানে একটা মাল আছে একদম দানা ধরা মাল, একদম দানা ধরা বলা যায়। দেখেন একদম সলিড বডি ফিটনেস একশো, ডবল বডির মাল, নাভির ঝুলো ভালো আছে। ভাই মাথাটা একটু একটু টানেন, একদম ডবল ডবল বডির মাল,
টাকাটা নিয়ে যাস তো, কাশেমের বড় বেটা টাকা বাপ হয়, এটা গরুর টাকা বাপ।
ডবল বডির মাল।
আরে ওর বড় এটা আছে।
ভাই বয়স কিরকম ভাই?
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই? বয়স কিরকম ভাই মালটার?
ছয় মাস ভাই।
ছয় মাস বয়স। ছয় মাসে এরকম অবস্থা। দর্শক ছয় মাস বয়সী একটা বাছুর, বাছুরের অবস্থা দেখেন, কোয়ালিটি দেখেন।
দাম কত রাখা হয়েছে ভাই?
পঁচাশি।
পঁচাশি। আজকে সর্বোচ্চ লাগছে কত?
আজকে সর্বোচ্চ বাহাত্তর তিয়াত্তর।
বাহাত্তর তিয়াত্তর। বাজার একটু খারাপ না? এই মালগুলা তো মনে করে ধরেন যে পঁচাত্তর সর্বনিম্ন দাম দিতে আসছে। তো ভাই কত পিস নিয়ে আসছিলেন আজকে?
আজকে এগারো পিস ভাই, সব শেষ।
এগারো পিস। বেচা বিক্রি হয়েছে কি?
এটা
এই একটা মালেই আটকে আছেন। দর্শক দেখেন, সীমিত লাভে যদি বেচা কিনা করে তাহলে কি অবস্থা হয়। এগারো পিস মালের মধ্যে দশ পিস বেচা বিক্রি শেষ, এক পিস মাল আছে। তো ভাই আমার কোনো দর্শক যদি আপনাদের থেকে মাল নিতে চায় সেক্ষেত্রে যোগাযোগ করবে কিভাবে ভাই? যেহেতু আপনাদের বিশাল বড় এগ্রো ফার্ম, সে
আমার আমার বাসা জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা।
পাঁচবিবি থানা, যাবে কিভাবে?
হ্যাঁ, mobile mobile number zero one nine seven eight three six five eight two five.
মোবাইল নাম্বার দিতে হবে না? দর্শক ভাইয়ের মুখ থেকে সরাসরি নাম্বারটা শুনলেন। যেহেতু এদের ফার্ম হচ্ছে বিশাল বড় একটা এগ্রো ফার্ম, সবসময় এরকম দুই চার বিশ চল্লিশ পিস মালের কালেকশন থাকে এদের কাছে। তো যারা
আজকে নাই, আজকে নাই, বিক্রি করে দিচ্ছে।
হ্যাঁ আজকে আর এক পিস মালই আছে, এগারো পিস মাল দশ পিস বেচা বিক্রি শেষ।
আমরা তো চাপাই থেকে আছি।
চাপাই থেকে আসছেন, বাজার কিরকম বুঝতে পারতেছেন?
আজ বাজার বেশি,
বাজার বেশি, ভাইরা বলতেছে কম, আপনারা বলতেছেন বেশি, কার কথা শুনবো কোন?
আজ বাজার বেশি। শালাক মারো শালা। গত হাট বাজার কম ছিল, আজ বাজার বেশি।
ও আজকে একটু আমদানি কম মূলত, তারপর মালটা সলিড মাল, ডবল হাড্ডি, হ্যাঁ লোকও সলিড মালও সলিড। তো ভাইদের এগ্রো ফার্ম পাঁচ বিবিতে প্রচুর পরিমাণে কালেকশন থাকে ভাইদের। আজকে মাল প্রায় শেষের দিকে, এত পরিমাণে আম অ্যাভেলেবল পরিমাণে আমদানি নাই, তারপর বেচা কিনা সুন্দর কোয়ালিটির হয়েছে। এই যে এখানে একটা ফ্লেকভি ক্রস আছে দর্শক, এই যে ফ্লেকভির একটা ক্রস, ফ্লেকভি হান্ড্রেড না ক্রসের মাল। ভাই দাম রাখছেন কত ভাই ফ্লেকভিটার? এক লক্ষ পাঁচ। আজকে দাম লাগছে কত ভাই? নব্বই পর্যন্ত দাম উঠছে না। দর্শক একটু ভালোভাবে দেখায়, ফ্লেকভি দেখেন, হাত পায়ের গঠনটা দেখেন, একশো একশো হাত পায়ের গঠন। এই যে এখানে একটা আছে, এই বাচ্চা ছোট, বাচ্চা ছোট হোক মান ভালো আছে, বাচ্চা ছোট হতে পারে,
হান্ড্রেড
বাচ্চা ছোট হোক ভাই মানে আছে, সেও লম্বা আছে। ভাই কত দাম রাখছো? কত?
পনেরো ভাই,
পঞ্চান্ন। আজকে দাম দিচ্ছে কত বাজারে?
সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ সাতচল্লিশ দাম দিচ্ছে। বাজার কিরকম বুঝতে পারতেছে?
বাজারে আজকে একটু না বেশি।
একটু বেশি আজকে, গত হাটের তুলনায় একটু বেশি না?
হ্যাঁ, গোটা হচ্ছে আজকে একটু বেশি।
একটু বেশি, আমদানি কম ভাই, বেশি হওয়া স্বাভাবিক। কত পিস কালেকশন আসছিল?
আজকে আসলে আট পিস ভাইয়া, ছয় পিস আছে।
বেচা বিক্রি সব শেষ, ছয় পিস শেষ। আরেক পিস কই? ওই পাশে চলে আছে। ও হ্যাঁ হ্যাঁ ওই যে দেখছি, ওইটা তো বড়, ওইটা একটু দেখায় ভাইয়ের। ভাইদের মাল ছয় পিস বেচা বিক্রি শেষ। আর এই যে এখানে বড় আরেক পিস আছে।
এই যে ভাই ছয়টা মাল তো বিক্রি করে ফেলছো ভাই।
ও ভাই, এটা পোষা গরু ভাই, বয়স দশ,
বয়স কিরকম ভাই এটা? বয়স কিরকম? দশ মাস। ছাব্বিশ সালে কুরবানি উপযোগী হবে আশা করা যায়।
অবশ্যই আশা করা যায়।
যাতে কি এটা, যাতে কি হলস্টাইন ফ্রিজিয়ান নাকি?
তা তো হলিস্টেন
হান্ড্রেড নাই, তবে পার্সেন্ট আছে মোটামুটি, পার্সেন্ট একটু কম আছে।
কিছু একটু কম, একটু কম।
হ্যাঁ, দাম কত?
দাম তাহলে একশো পনেরো ভাই।
একশো পনেরো। বেচা বিক্রি কত?
কোনো ভাই যদি নিতে পারে ছিয়ানব্বই হাজার টাকা হলে বিক্রি করবে।
ছিয়ানব্বই হাজার টাকা হলে বিক্রি হবে। আমি কালে কোয়ালিটিটা আর একটু বার দেখাই, কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ।
ধরা পায়ে কথা বলে ভাই, আর চার পাও ধরা পায়ে কথা বলে আর চার পাও।
হ্যাঁ ভাই, ভাই যার পায়ে কথা বলে সেটাই বলতেছি আমি, সেই জন্য কালেকশন কোয়ালিটিটা দেখাচ্ছি। আমার কোনো দর্শক যদি ভিডিওর মাধ্যমে পছন্দ করে, আজকের বাজারে যদি বিক্রি না হয়, সে যোগাযোগ করলে নিতে পারবে।
যোগাযোগ করলে নিতে পারবে।
সে যোগাযোগের মাধ্যমটা একটু বলে দিবেন।
জিরো নাইন পঁয়ষট্টি তিরাশি তেতাল্লিশ চৌষট্টি।
জিরো ওয়ান নাইন পঁয়ষট্টি তিরাশি তেতাল্লিশ চৌষট্টি। দর্শক এটা হচ্ছে ভাইয়াদের নাম্বার। যেহেতু মালটার পার্সেন্ট ভালো আছে,
ভাই শখের একটা গরু বাড়ির,
হ্যাঁ কোয়ালিটি ভালো আছে বিধায় ফোন নাম্বারটা আজকে দিলাম ভাই। কোয়ালিটি ভালো না হলে দিতাম না।
খুব শখের গরু ভাই,
মার্শাল্লাহ কোয়ালিটি, শৌখিন কোয়ালিটি ভাই, কালার ভালো আছে, মালটার কোয়ালিটি ভালো। দর্শক মালটা বিশাল বড় একালে একটা মাল হবে, অনেক বড় হবে ভাই মালটা, বিশাল বড় হয়ে যাবে।
বড় গরু ভাই, বিশাল বড় গরু, এলে হাটে দেয়।
দেখেন মালটার চেহারা দেখেন, মার্শাল্লাহ কোয়ালিটি
যাওয়া গরু
ভাই, মালের দম আছে ভাই। দেখেন আসতে না আসতে কাস্টমার ধরে ফেলছে অলরেডি।
নিচ্ছে না গরু।
জোড়ার দাম কত যাচ্ছ? একশো পঞ্চাশ হাজার টাকা পার পিস। দুধ ছাড়ছে পঞ্চাশ হাজার টাকা পার পিস। এ গরু নিয়ে দৌড়াদৌড়ি হচ্ছে কেন? দাম দিচ্ছে কত আজকে? পঁচাশি বলতেছে ভাই। এটা এটা কত বলতেছে ভাই? পঞ্চান্ন বলতেছে। বাজার আজকে মূলত একটু সামান্য বেশি না? খারাপ না, গত হাটের তুলনায় একটু বেশি ভাই। তো মোটামুটি কালেকশন আছে। দর্শক এই ছিল আজকে জয়পুরহাট নতুন গরুর হাটে কালেকশন। যতটুকু পারছি আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করছি। যারা এই ধরনের সার বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আপনারা জয়পুরহাট নতুন গরুর হাট অথবা পাঁচবিবির হাটে আসতে পারেন। হিউজ পরিমাণে কালেকশন হয়ে থাকে। আজকে প্রতিবেদনটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।